আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফোর Lesson ফোর নিয়ে আলোচনা করব। দেখো, ইউনিট ফোর Lesson ফোর এর নাম কি? Good and bad habits two. Good and bad habits two, অর্থাৎ গুড অর্থ ভালো, অ্যান্ড অর্থ এবং, ব্যাড অর্থ কি খারাপ, হ্যাবিটস অর্থ অভ্যাস, টু মানে দুই। হ্যাঁ, তাহলে এটার অর্থ কি দাঁড়াচ্ছে sir? Good and bad habits two, ভালো এবং খারাপ অভ্যাস দুই। ভালো এবং খারাপ অভ্যাস সম্পর্কে আজকে আমরা জানবো। দেখো এই নাম্বার, আমরা এই নাম্বার অ্যাক্টিভিটিতে দেখতে পাচ্ছি কি লুক অ্যান্ড সে। লুক অর্থ কি স্যার? লুক অর্থ দেখো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। লুক মানে দেখো এবং বলো। Circle the good habits, circle মানে বৃত্ত করা, the good habits, good অর্থ ভালো, হ্যাবিটস অর্থ অভ্যাস, যে ভালো অভ্যাসগুলো রয়েছে সে ভালো অভ্যাসগুলোতে বৃত্ত করতে বলা হচ্ছে। তো শিক্ষার্থীরা তোমরা ছবিগুলো ভালো করে খেয়াল করো, খেয়াল করে বলো কোনগুলো ভালো অভ্যাস। তো আমি তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি। দেখো এখানে একজন শিক্ষার্থী পড়ছে, একজন শিক্ষার্থী এখানে দেখা যাচ্ছে যে কি দাঁত দিয়ে তার নখ কামড়াচ্ছে। একজন শিক্ষার্থী রাস্তা পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করতেছে। একজন শিক্ষার্থী টিভিতে কার্টুন দেখতেছে। একজন শিক্ষার্থী তার নখ কাটছে। একজন শিক্ষার্থী রাস্তা পার হচ্ছে, দেখুন রাস্তা মানে গাড়ি ঘোড়া চলছে, সে রাস্তা পার হচ্ছে। তো এখান থেকে বলেন তো কোন ভালো অভ্যাস? এটা হচ্ছে কি ভালো অভ্যাস, পড়ালেখা করতেছে, এটা ভালো অভ্যাস মোটেও না, ঠিক আছে? এই দাঁত দিয়ে নখ কামড়ানো, দাঁত দিয়ে নখ কামড়ানো এটা মোটেও ভালো অভ্যাস না। তারপরে এটা ভালো অভ্যাস, ঠিক আছে? রাস্তা পার হওয়ার জন্য আমরা কি ব্যবহার করবো স্যার? আমরা রাস্তা পার হওয়ার জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করব। তারপরে এই পড়ালেখা না করে কার্টুন দেখতেছে, টিভি দেখতেছে, ঠিক আছে? বেশি সময় কার্টুন দেখা যাবে না, অল্প কিছুক্ষণের জন্য আমরা কার্টুন দেখবো, ঠিক আছে? তারপরে সময় মতো আমাদের নখ বড় হলে আমরা নখ কাটতে হবে, সপ্তাহে একদিন আমাদের নখ কাটতে হবে। তারপরে এটা মোটেও ভালো অভ্যাস না, এখানে ফুট ওভার ব্রিজ আছে তাও সে রাস্তা পার হচ্ছে, গাড়ি ঘোড়া চলছে, এর মাঝে সে রাস্তা পার হচ্ছে, এটা ভালো অভ্যাস না। তো তোমরা যেগুলো ভালো অভ্যাস সেগুলো পাশে টিক চিহ্ন দিয়ে রাখো, ঠিক আছে? আবার দেখো এখন আমরা দেখি বি নাম্বারে কি বলছে, Look listen and say. Look অর্থ কি স্যার? দেখো, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। দেখো, শোনো এবং বলো। আচ্ছা দেখি এখানে কি বলতে চাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টিচার এবং একজন শিক্ষার্থীর সাথে কথোপকথন হচ্ছে। দেখি কি বলছে, What do you do in the evening? What do you do in the evening? What do you do, you অর্থ তুমি, ডু অর্থ করা, ইন the evening, evening অর্থ সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় তুমি কি করো? টিচার জিজ্ঞেস করতেছে কি সন্ধ্যাবেলায় তুমি কি করো? তো শিক্ষার্থী কি বলতেছে, I study in the evening. I অর্থ আমি, স্টাডি অর্থ পড়াশোনা, আর ইভিনিং অর্থ কি স্যার? সন্ধ্যাবেলা। I study in the evening অর্থ আমি সন্ধ্যাবেলায় পড়ালেখা করি। স্টুডেন্ট ওয়ান কি বলতেছে এখানে? What do you do in the morning? What do you do in the morning? তুমি সকালবেলা কি করো? স্টুডেন্ট টু বলতেছে I have breakfast in the morning. Breakfast অর্থ সকালের খাবার, মর্নিং অর্থ সকাল, I have অর্থ আছে, হ্যাঁ, I have breakfast in the morning অর্থাৎ এটা বোঝাতে চাচ্ছে যে আমি সকালবেলা আমি সকালের খাবার খাই বা সকালের নাস্তা খাই। স্টুডেন্ট টু বলতেছে how do you cross a road? How অর্থ কিভাবে, হুম, ক্রস অর্থ পার হওয়া, রোড মানে রাস্তা, তুমি কিভাবে একটি রাস্তা পার হও? স্টুডেন্ট ওয়ান কি বলতেছে? I cross a road, আমি রাস্তা পার হই using the foot over bridge. Using মানে ব্যবহার করে, কি ব্যবহার করে রাস্তা পার হয় sir? Foot over bridge. Foot over bridge ব্যবহার করে আমি রাস্তা পার হই। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই কথোপকথনগুলা, এই ডায়লগগুলো বুঝতে পেরেছো। এখন দেখো সি নাম্বারে কি বলতে চাচ্ছে, পেয়ার ওয়ার্ক, দলগত কাজ। হ্যাঁ, পেয়ার ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ, পেয়ার মানে জোড়ায় বা দলগতভাবে কাজ করতে বলতেছে। Show a picture of activity A. Activity A এর মধ্যে মানে এই যে অ্যাক্টিভিটি এ এর মধ্যে এই যে ছবিগুলো আছে না, এই অ্যাক্টিভিটি এ এর মধ্যে যে ছবিগুলো আছে, শো এ পিকচার, পিকচার অর্থ ছবি, শো অর্থ দেখাও, Show a picture of activity A, activity এর মধ্যে যে ছবিগুলো আছে সেগুলো দেখাও। And ask a question about the picture, এবং আস্ক অর্থ প্রশ্ন করা, এ কোয়েশ্চেন, এ মানে একটি, কোয়েশ্চেন অর্থ প্রশ্ন, অ্যাবাউট অর্থ কি সম্পর্কে, the picture মানে ছবিগুলো সম্পর্কে একটি প্রশ্ন করো। অর্থাৎ শিক্ষার্থীরা তোমাদেরকে বলছে দলগতভাবে তোমরা একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে কি বলবে, এই ছবিগুলো দেখাই প্রশ্ন করবা, ঠিক আছে, প্রশ্ন জিজ্ঞাসা করবা। Your partner will answer the question, তোমার যে সহপাঠী ও সে প্রশ্নগুলোর উত্তর দিবে। Student one, how do you cross a road? How do you cross a road? তুমি কিভাবে রাস্তা পার হও? স্টুডেন্ট টু কি বলবে? I cross a road using the foot over bridge, আমি ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রাস্তা পার হই। Student two, how do you cut your nails? তুমি, ইউর অর্থ কি তুমি, হাউ অর্থ কিভাবে, তুমি কিভাবে, কাট অর্থ কাটা, ইউর অর্থ তোমার, নেলস অর্থ নখ, তুমি কিভাবে তোমার নখ কাটো? স্টুডেন্ট ওয়ান কি বলতেছে? I cut my nails by a nail cutter. I অর্থ আমি, কাট অর্থ কাটা, মাই অর্থ আমার, নেলস অর্থ নখ, বাই মানে মাধ্যমে বা দ্বারা, এই অর্থ একটি নেল কাটার অর্থ নেল কাটারের যে মেশিনটা আছে ওইটা দিয়ে। তো I cut my nails by a nail cutter, এটা অর্থ কি দাঁড়াচ্ছে স্যার? আমি নেইল কাটারের মাধ্যমে আমার নখ কাটে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কন্টিনিউ মানে চালিয়ে যাও, এরকম কথোপকথনগুলোকে চালিয়ে যেতে বলা হচ্ছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা ইউনিট ফোরের লেসন ফোর বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা লেসন ফাইভ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তোমরা এই ইংরেজি ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে সহজে ইংরেজি শিখতে পারে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।